এখানে আপনাদের বুঝতে হবে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের স্বীকৃতি কি এখন পৃথিবী দেয় দেশের মানুষ দেয় আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ একটি মাফিয়া শক্তিতে পরিণত হয়েছিল আওয়ামী লীগ দীর্ঘদিন ফেসিবাদ এবং মাফিয়া তন্ত্রের চর্চা করেছে বাংলাদেশের মানুষের উপরে এবং তারা যে অত্যাচার নিপীড়ন নির্যাতন গণতন্ত্রের মধ্য দিয়ে তাদের পুরোপুরি সমাপ্তি ঘটিয়েছে নিজেদের রাজনৈতিক ঘটিয়েছে এরপরও তো রাজনৈতিক ইজ নো পার্টি এটা একটা মাফিয়া পার্টি এটা একটা মাফিয়া শক্তি এটা একটা ফিসিবাদী দল সুতরাং রাজনৈতিক দলের কোনো তকমা দিতে চাই না

আমি আশঙ্কা করছি যদি গণতান্ত্রিক যাত্রা মতে গণতান্ত্রিক উত্তরণের পথ পরিক্রমায় যদি দীর্ঘায়িত কোন পদক্ষেপ নেওয়া হয় কৌশল অবলম্বন করা হয় হয়তো সরকারকে বিব্রত হতে হতে পারে সামনে থ্যাংক ইউ